আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আজকের ভিডিওটা আমি আর এই চ্যানেলে আপলোড দিতেছি না। আজকের এই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে, এই ভিডিওটার কমেন্ট বক্সে আমি ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিতেছি। চাইলে আপনারা আজকের গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা কিন্তু আমি অলরেডি আপনাদের কোনো তিনটা প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়েছে ওই ভিডিওটাতে। তো ওই চ্যানেলটা আমার একদমই নতুন সেন্ট চ্যানেলটা খোলা হয়েছে, একটু ওই চ্যানেলটাতে ভিডিওটা দেখেন। ওই ভিডিওটা একদমই ছোট হবে, চাইলে আপনারা ওই ভিডিওটা একটু দেখতে পারেন। ওই চ্যানেলটাতে নিয়মিত ভিডিও আপলোড করা হবে, প্রত্যেক দিনের যে আপডেটগুলো এই নতুন একটা চ্যানেল খোলা হয়েছে ওই চ্যানেলটাতে কিন্তু আপলোড করা হবে। তাছাড়াও কিন্তু আমার অসংখ্য চ্যানেল আছে যেগুলো হয়তো আপনারা জানেনও না, ওই চ্যানেলেও কিন্তু কাজ করা হয় না, আমরা আপডেটগুলো দিই না, বিষয়ের যে আপডেটগুলো এগুলো দিই না। আরও অন্যান্য এন্টারটেইনমেন্ট চ্যানেল আছে যেগুলো অলরেডি মনিটাইজড, ওইখান থেকেও কিন্তু আজকের ভিডিওটা যদি আপনারা অবশ্যই দেখতে চান, পুরোপুরি আকারে যদি দেখতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নিন। ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী আগামী সপ্তাহে একটা বেশ ভালো পরিমাণে একটা কালেকশনের সংখ্যায় দেখা যাবে। তো ওই ভিডিওটার জন্য অবশ্যই কে কে অপেক্ষা করতেছেন কমেন্ট করে জানাইবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।